কই মাছ এমন একটি মাছ যেটি ভাজি করলে, ভুনা করলে অথবা যে কোনো কিছু দিয়ে তরকারি রান্না করলে সবভাবেই খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটু ভিন্ন স্টাইলে কৈ মাছ ভুনার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো এজন্য প্রথমেই আমি 4টি কই মাছ নিয়ে নিয়েছিলাম। তাতে আমি দিয়ে দিচ্ছিলাম লবণ, শুকনো মরিচ গুঁড়ো, হালকা একটু হলুদ গুঁড়ো এবং সেই সাথে দিয়ে দিয়েছিলাম ধনিয়ার গুঁড়ো। এই সবগুলো একসাথে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছিলাম। তো এ পর্যায়ে আমি একটি কড়াইতে দিয়ে দিয়েছিলাম সরিষার তেল। তেলটি গরম হয়ে এলে আমি দিয়ে দিয়েছিলাম হালকা একটু লবণ। তো লবণ ছিটিয়ে দিয়ে এরপর আমি যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলো সব একটা একটা করে ছেড়ে দিচ্ছিলাম। মাছগুলোকে ভালো মতো উল্টে পাল্টে নিচ্ছিলাম। সম্পূর্ণভাবে মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে রেখেছিলাম। এরপর ওই একই কড়াইতে আমি আবারও হালকা একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করছিলাম। তো এ পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি। তারপর আমি আদা বাটা আর রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। মশলাগুলো মোটামুটি নাড়াচাড়া করে আমি এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে ছিল শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো আর হালকা একটু লবণ। যাই হোক, তো এখন আমি কিছুটা টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলাগুলো সব কষানো হয়ে গেলে আমি ঢাকনা উঠিয়ে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে সব ছেড়ে দিচ্ছিলাম। এ পর্যায়ে আমি মাছগুলো যেন পুরোপুরি হয়ে যায় সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা উঠিয়ে আবার আমি কিছুটা পানিও দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। মাছগুলো যখন পুরোপুরি হয়ে এসেছিল তখন আমি সেখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচ দিয়ে এ পর্যায়ে দিয়ে দিয়েছিলাম আমি ধনে পাতা। এগুলো সব একসাথে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম সম্পূর্ণভাবে যখন হয়ে এসেছিল মাছগুলো তখনই আমি পরিবেশন করে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাকে একটু সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে পাশে থাকবে সবসময়। তোমাদের সাথে আমার আবার দেখা হবে পরে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।